জীবন মানেই কি শুধুই দুশ্চিন্তা? সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানো পর্যন্ত কি হবে, কি করব, এইসব ভেবেই কি আমাদের দিন কাটে? যদি বলি হাজার বছরের পুরনো এক মহাপুরুষের বাণী আজও আমাদের এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। হ্যাঁ, আমি শ্রীকৃষ্ণের কথা বলছি। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের দুশ্চিন্তা দূর করতে তিনি যে গীতা জ্ঞান দিয়েছিলেন তা কেবল অর্জুনের জন্য ছিল না, তা ছিল আমাদের সবার জন্য। আজ আমরা সেই দশটি মহামূল্যবান উপদেশ নিয়ে কথা বলব যা আপনার জীবনের সব দুশ্চিন্তা দূর করে দেবে। শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটে গেছে তা ভালোই ঘটেছে। এক রাজা তার মন্ত্রীকে খুব ভালোবাসতেন। মন্ত্রী সবসময় বলতেন, যা ঘটে তা ভালোর জন্যই। একদিন রাজার হাত কেটে গেল। রাজা দুঃখ পেয়ে বললেন, এবারও কি বলবে যা ঘটে তা ভালোর জন্য? মন্ত্রী বললেন, হ্যাঁ মহারাজ, এটিও ভালোর জন্য। রাজা রেগে মন্ত্রীকে কারাবন্দী করলেন। কিছুদিন পর রাজা শিকারে গেলেন এবং অন্য রাজ্যের দস্যুদের হাতে ধরা পড়লেন। তারা দেবীকে নরবলি দিত, কিন্তু দেখল রাজার হাত কাটা, তাই তাকে ছেড়ে দিল। রাজা প্রাসাদে ফিরে এসে মন্ত্রীকে মুক্ত করলেন এবং তার কাছে ক্ষমা চাইলেন। আমাদের জীবনে অনেক দুঃখ আসে, কিন্তু মনে রাখতে হবে এর পেছনে কোন না কোন কারণ লুকিয়ে থাকে। সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারি কেন এটি ঘটেছে। শ্রীকৃষ্ণ বলেন, তোমার কর্মে মনোযোগ দাও, ফলে নয়। একজন কৃষক খুব পরিশ্রমী ছিলেন, কিন্তু ফল ভালো হতো না। তিনি হতাশ হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন। ঈশ্বর তাকে বললেন, তুমি শুধু তোমার কর্তব্য করো, আমি ফল দেব। কৃষক পরের বছর আরও বেশি পরিশ্রম করলেন, কিন্তু আবারও ফলন হল না। তিনি হতাশ হলেন। ঈশ্বর তাকে বুঝিয়ে বললেন, ফল পাওয়ার জন্য শুধু পরিশ্রম নয়, সঠিক সময় সঠিক কাজ করাও জরুরি। তুমি নিজের কাজকে একশো পার্সেন্টেজ দাও, ফল দেওয়া আমার দায়িত্ব। আমাদের প্রায়ই ফলের চিন্তা বেশি থাকে, কিন্তু যদি আমরা আমাদের কাজে একশো পার্সেন্ট মনোযোগ দিই, ফল নিজে থেকেই আসবে। শ্রীকৃষ্ণ বলেন, আসল শত্রু তোমার মনের ভেতরে। একজন যোদ্ধা তার সমস্ত শত্রুকে হারিয়ে রাজ্যে শান্তি এনে দিয়েছিলেন, কিন্তু তবুও তার মনে শান্তি ছিল না। তিনি জানতেন না যে তার আসল শত্রু বাইরে নয়, ভেতরে। তার ভেতরের রাগ, হিংসা এবং অহংকারই তাকে শান্তিতে থাকতে দিত না। যখন তিনি নিজের এই দুর্বলতাগুলোর সঙ্গে যুদ্ধ করে জয়ী হলেন, তখনই তিনি সত্যিকারের শান্তি পেলেন। আমরা বাইরের সমস্যা নিয়ে বেশি ভাবি, কিন্তু আমাদের ভেতরের ভয়, রাগ এবং অহংকারই আমাদের সবথেকে বড় দুশ্চিন্তার কারণ। উপদেশ চার, পরিবর্তনই জগতের নিয়ম। আমাদের জীবনে ঋতু পরিবর্তন হয়। শৈশবের পর যৌবন আসে, যৌবনের পর আসে বার্ধক্য। কোনো কিছুই চিরস্থায়ী নয়।
যেমন একটি মেঘাচ্ছন্ন দিনের পর সূর্য ওঠে, তেমনি আমাদের জীবনে দুঃখের পর সুখ আসে। যদি আমরা এই সত্যটা মেনে নিই যে সবকিছুই পরিবর্তনশীল, তাহলে দুশ্চিন্তা আমাদের উপর তেমন প্রভাব ফেলতে পারবে না। উপদেশ পাঁচ, অতীতে আটকে থেকো না। একজন ব্যক্তি সবসময় তার অতীতের ভুলের জন্য নিজেকে দোষারোপ করত। এর ফলে সে সামনে আর এগোতে পারছিল না। তার বন্ধু তাকে বলল, তুমি যদি গাড়ির আয়নায় পেছন দিকে তাকিয়ে গাড়ি চালাও তাহলে কি কখনো নিরাপদে সামনে এগোতে পারবে? লোকটি বুঝতে পারল, অতীত থেকে শিক্ষা নিতে হবে, কিন্তু সেখানেই আটকে থাকা যাবে না। অতীত থেকে শিক্ষা নিন, কিন্তু অতীতকে আপনার ভবিষ্যৎ নষ্ট করতে দেবেন না। উপদেশ ছয়, ক্ষমা করতে শেখো। দুই বন্ধুর মধ্যে খুব ঝগড়া হল। একজন তার বন্ধুর উপর রাগ করে থাকল। সেই রাগ তাকে ভেতর থেকে পুড়িয়ে মারছিল। অন্য বন্ধুটি ক্ষমা করে শান্তিতে ছিল। অবশেষে রাগ করে থাকা বন্ধুটি যখন তার বন্ধুকে ক্ষমা করল, তখন তার মনে শান্তি ফিরে এল। ক্ষমা করা মানে অন্যকে মুক্তি দেওয়া নয়, নিজেকে মুক্তি দেওয়া। উপদেশ সাত, আবেগ নিয়ন্ত্রণ করো। যখন আমরা রেগে যাই তখন অনেক ভুল সিদ্ধান্ত নিই। আবেগের বশে আমরা এমন কথা বলে ফেলি যা পরে অনুতাপের কারণ হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, আবেগ আমাদের বুদ্ধি নষ্ট করে দেয়। তাই আবেগের দাস না হয় আবেগের উপর নিয়ন্ত্রণ আনতে শিখুন। উপদেশ আট, নিজের উপর বিশ্বাস রাখো। একটা ছোট্ট ছেলে ক্রিকেট খেলতে খুব ভয় পেত, কারণ সে নিজেকে ভালো খেলোয়াড় মনে করত না। তার কোচ তাকে বলেছিলেন, তুমি কেমন খেলোয়াড় তা আসুক না কেন, আশা কখনো হারিও না।
যত কঠিন সময় অন্যরা ঠিক করবে না, তুমি নিজে ঠিক করবে।
উপদেশ দশ, ভালোবাসা ছড়িয়ে দাও।
নিজের উপর
বিশ্বাস রাখো। যখন আমরা ভালোবাসা দিই তখন আমরা তা ফেরত পরিচিতি পেল।
একসময় সে ভালো খেলোয়াড় হিসেবে পাই।
ভালোবাসা আমাদের মনকে শান্ত করে, মূল চাবিকাঠি।
আত্মবিশ্বাসী সাফল্যের মূল
আমাদের দুশ্চিন্তা কমায় এবং আমাদের জীবনকে আরও সুন্দর হারিও না।
উপদেশ নয়। আশা কখনো হারিও না।
চারপাশে ভালোবাসা যেমন সূর্য আসে, তেমনি আমাদের জীবনে দুশ্চিন্তার পর সুখ শান্তিতে ভরে উঠবে।
অন্ধকার রাতের পর ছড়িয়ে দিন, দেখবেন আপনার নিজের জীবনও শান্তি।
আমাদের শুধু অপেক্ষা করতে হবে এবং আশা রাখতে হবে।
শ্রীকৃষ্ণের এই উপদেশগুলো কোন ধর্মের?
ধর্মের গণ্ডিতে আবদ্ধ নয়, এগুলো জীবনের শাশ্বত সত্য। দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য কোন জাদুকরী উপায় নেই, আছে শুধু সঠিক জ্ঞান আর সেই জ্ঞানকে জীবনে প্রয়োগ করার সাহস। যখনই মন খারাপ হবে মনে রাখবেন, আপনি একজন যোদ্ধা। আপনার জীবনের কুরুক্ষেত্রে আপনি একাই লড়ছেন, আর আপনার রথের সারথি হলেন শ্রীকৃষ্ণ, যিনি আপনাকে পথ দেখাচ্ছেন। এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের ভক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।